নমস্কার বন্ধুরা, আইএসএল এ আজকের বড় ম্যাচ আইএসএল এর ডার্বি, mohunbagan eastbengal মুখোমুখি সন্ধ্যে 8:30টার সময়। এই ম্যাচটায় মোহনবাগান যেরকম জেতার জন্য মাঠে নামবে, ঠিক সেই রকমই ইস্টবেঙ্গলও জেতার জন্য মাঠে নামবে। মোহনবাগান জেতার একটা তাগিদ রয়েছে, তার কারণ এই ম্যাচটা জিততে পারলে তারা পয়েন্ট টেবিলে মুম্বাই সিটি এফসিকে সরিয়ে তারা 1 নম্বর স্থানে চলে যেতে পারবে। এবং ইস্টবেঙ্গলও ঠিক সেই রকমই এই ম্যাচটা যদি জিততে পারে তাহলে অবশ্যই সুপার সিক্সে যাওয়ার জন্য কিছুটা হলেও এগিয়ে যাবে বা একটা আশা থাকবে। যতই হোক এটা ডার্বি, দুটো টিমের জন্যই যথেষ্ট একটা টাফ ম্যাচ। তার কারণ ডার্বি কেউ এগিয়ে থাকে না বা কেউ পিছিয়ে থাকে না, ডার্বি সবসময় 50-50। এই ম্যাচটা যেরকম ইস্টবেঙ্গল সল ক্রেসপোকে পাবে, তার কারণ তার একটা চোট পেয়েছিল এবং সেই চোটের জন্য সে দীর্ঘ কয়েকটা ম্যাচ খেলতে পারেনি। এই ডার্বিতেই হয়তো তাকে আবারও মাঠে নামতে দেখতে পারবো। ঠিক সেরকমভাবে মোহনবাগানও একটা প্লেয়ারকে এই ম্যাচে পাবে না, সেটা হলো দীপক টাংরি। দীপক টাংরি কার্ড সমস্যা থাকার জন্য এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন, কিন্তু সাহাল আব্দুল সামাদ হয়তো এই ম্যাচে প্রথম থেকেই আমরা দেখতে পারি মোহনবাগান জার্সি গায়ে মাঠে খেলতে। যদি দুটো টিমের দিকে লক্ষ্য করা যায় তাহলে দুটো টিমের অবশ্যই মোহনবাগানের দুটো উইং খুব স্পিডি, অর্থাৎ লিস্টন কোলাসো এবং মনবীর সিং, এই দুটো প্লেয়ার যথেষ্ট স্পিডি প্লেয়ার এবং ইস্টবেঙ্গলের প্লেয়ারদের যে কোনো সময় মাত করতে পারে। ইস্টবেঙ্গলের দুটো সাইড ব্যাক অর্থাৎ লেফট ব্যাক এবং রাইট ব্যাক দুটো ব্যাকই খুবই দুর্বল, যার ফলে এই দুটো উইং থেকে যে কোনো সময় থেকে অ্যাটাক উঠতে পারে এবং মনবীর সিং এবং লিস্টন কোলাসো দুজন স্পিডি প্লেয়ার, দুজন যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিছু একটা করে দিতে পারে ম্যাচের মধ্যে। তাই সবসময় ইস্টবেঙ্গলের ডিফেন্সের উপর একটা আলাদাভাবেই চাপ ফেলবে এই মোহনবাগান প্লেয়াররা। এছাড়া মোহনবাগানের দিমিত্রি পেট্রাতাস এবং জনি কাকু, এই দুটো প্লেয়ারের ওপর অনেকটাই ভরসা করে থাকতে হবে, কারণ এই দুটো প্লেয়ার হচ্ছে এই মোহনবাগান টিমের নিউক্লিয়াস। এই দুটো প্লেয়ারকে যদি ঠিকঠাক মতো চলতে পারে বা চলে আজকের ম্যাচে, তাহলে অবশ্যই ইস্টবেঙ্গলের কপালে দুঃখ রয়েছে। অন্যদিকে ইস্টবেঙ্গলের মাঝমাঠের প্লেয়ার সল ক্রেসপো যদি ঠিকঠাক খেলতে পারে তাহলে অবশ্যই এই দুটো প্লেয়ারকে তারা রুখে দিতে পারবে। তবে দেখা যাক আলটিমেটলি এই ম্যাচটা থেকে 3 পয়েন্ট কে পায়, কার্লোস কুয়াদ্রাত নাকি অ্যান্টনিও লোপেজ হাবাস। আজকের দুটো কোচের, দুই স্প্যানিশ কোচের আজকে মস্তিষ্কের লড়াই দেখা যাবে যুব ভারতীতে রাত্রির 8:30টার সময়। এই ম্যাচটা দুটো টিমের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। এবার দেখা যাক এই ম্যাচ থেকে সম্পূর্ণ 3 পয়েন্ট কোন টিম পায়, সেটাই এখন দেখার বিষয়। তবে ইস্টবেঙ্গল এই ম্যাচ থেকে কিছুটা হলেও ব্যাকফুটে থাকবে, তার কারণ লাস্ট কয়েকটা ম্যাচে পারফরমেন্স খুবই জঘন্য হয়েছে। অন্যদিকে মোহনবাগান এই ম্যাচ থেকে কিছুটা হলেও এগিয়ে থাকবে, তার কারণ লাস্ট কয়েকটা ম্যাচ মোহনবাগানের জন্য খুবই ভালো কেটেছে এবং মোহনবাগানে এমন কিছু প্লেয়ার রয়েছে যারা নিজের দায়িত্বে টিমকে এগিয়ে নিয়ে যেতে পারে বা যে কোনো সময় গোল করে নিতে পারে। ঠিক ইস্টবেঙ্গলেরও একটা প্লেয়ার রয়েছে ক্লেটন সিলভা, যে যখন তখন ম্যাচের রং বদলাতে পারে। তবে মোহনবাগানের এই ম্যাচটা জেতা অনেকটাই ইজিলি হলেও ইস্টবেঙ্গলের কাছে এই ম্যাচটা অনেকটাই কঠিন হবে বলে মনে করা হচ্ছে। তবে আইএসএল এর মঞ্চে কলকাতা ডার্বিতে মোহনবাগানকে ইস্টবেঙ্গল কখনোই হারাতে পারেনি, শুধুমাত্র লাস্ট ডার্বিটা ড্র করেছে, অর্থাৎ প্রথমবারের জন্য ইস্টবেঙ্গল 1 পয়েন্ট পেয়েছিল এই কলকাতা ডার্বিতে। এবার দেখা যাক আজকের ম্যাচে কে কীরকম খেলে বা কে কীরকম পারফরমেন্স করে এবং ম্যাচের রং কী হতে পারে, লাল হলুদ নাকি সবুজ মেরুন, অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।